আসসালামু আলাইকুম বন্ধুরা, শারীরিক অবস্থা ভালো না, মাথা ব্যথা, জ্বর, ঠান্ডা, সর্দি। তো অফিসে যাচ্ছি, দেখি অফিস করতে পারি কি না। তো যাওয়ার সময় একটু মনটা চাচ্ছিল একটু ভিডিও করি, কারণ সুন্দর একটা ওয়েদার এবং গাছে বড় বড় আম, সব মিলিয়ে দেখতে খুব ভালো লাগতেছিল। বড় বড় আম, বিশাল আকৃতির, একটা আমের ওজন প্রায় 1.25 কেজির উপরে। তো অফিসে যাওয়ার পথে একটু মন চাইলো ভিডিওটা করি, তাই ভিডিওটা করতেছি। তো জানি না কতক্ষণ অফিস করতে পারবো। অফিসের রেসিডেন্টের ভিতরেই থাকি আমি, উইকলি দুইবার যা আসা করি ঢাকাতে। এটা অবশ্য সিজনাল আম না, এটা হচ্ছিল 12 মাসের আম, যার কারণে একই গাছে বড় আম, আবার ছোট আম, আবার ফুলও দেখা যায় যে ছোট ছোট আম, যেটার ভিতরে আবার ফুল, একই গাছে আম আবার ফুল, আমের বকুল। যে গাছের ভিতরে দেখেন আম, এই যে আম আবার হলো ফুল, ওই আমগুলা ওই যে দেখা যাচ্ছে আম। তো চলার পথে এই ফুল বাগান বা ফুল দেখলে পরে মনটা আসলে চাঙ্গা হয়ে যায়, কাজের স্পিড বাড়ে। আসলে আমি একা একাই ভিডিও করি বেশিরভাগ টাইম, এখনও অফিসে যাচ্ছি আর কি। শারীরিক অবস্থা ভালো না বন্ধুরা, দোয়া করবেন যাতে সুস্থ আরোগ্য লাভ করি, শেফা লাভ করি। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।